সেকশন থার্টি টুতে সমন অমান্যের দণ্ড সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ তিরিশ ধারা অনুযায়ী যখন আবিষ্কার বা কোনো কিছু উদ্ঘাটন করার জন্য আদালতে কাউকে হাজির হবার জন্য সমন প্রদান করা হবে, তখন যদি সেই ব্যক্তি সেই সমনটাকে অমান্য করে থাকে, তবে সেই ক্ষেত্রে আদালত তাকে হাজির করার জন্য কিছু দণ্ড প্রদান করবেন, যে বিষয়গুলো সেকশন থার্টি টুতে বলা হয়েছে। সেগুলো কি কি? প্রথমত, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রেরণ করতে পারেন অথবা তার সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে পারে। এছাড়াও অনধিক পাঁচশো টাকা জরিমানা তার বিরুদ্ধে করতে পারেন তাকে আদালতে হাজির হবার জন্য। যদি সে জামানত না দেয় তবে তাকে সিভিল কারাগারে প্রেরণ করতে পারে এবং তার হাজিরার জন্য তাকে জামানত দেবার আদেশ দিতে পারে। যদি সে জামানত না দেয়, অর্থাৎ জামানত দিতে যদি ব্যর্থ হয়, তবে সেই ক্ষেত্রে তাকে কি করা হবে? সিভিল কারাগারে প্রেরণ করা হবে। তার মানে তিরিশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তিকে সমন প্রদান করা হয় আদালতে হাজির হবার জন্য এবং সেই ক্ষেত্রে যদি সে দণ্ড সেই ক্ষেত্রে সে যদি হাজির না হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে তার যে দণ্ডটা হবে সেই সমন অমান্যের জন্য, সেটা হচ্ছে বত্রিশ ধারা বলা হয়েছে। বাট বাকি অন্যান্য ক্ষেত্রে যদি কেউ সমন অমান্য করে থাকে তবে সেই ক্ষেত্রে তার শাস্তির কথা বলা হয়েছে আপনার প্যানাল কোডের একশো চুরানব্বই ধারা অনুযায়ী।